এই উনিশশো নব্বই সাল থেকে এই এক গুরু সুফি, এই এক গুরু শিমুল, কত মানুষের যে কান্নাকাটি করাইছে, আজকে সেই জুটির সাথে খেলা হচ্ছে।
একুরেট লাগছে, একুরেট লাগছে অবস্থা।
এবং সোহেল এবং বাবু দুই পয়েন্ট পেয়ে আগায় আছে। দুই গুরুর সাথে চ্যালেঞ্জিং খেলা চলছে।
তো তিনটা চারটা গুড়ি ফাড়া, বুঝো নাই? তিন চারটা গুড়ি ফাড়া, কেমন বুঝো?
দুই পয়েন্ট পেয়ে আগায় আছে সোহেল এবং বাবু। যারা হিট করছে তারা দুই পয়েন্ট পেয়ে আগায় আছে।
হ্যাঁ,
চমৎকারভাবে খেলছে, কিন্তু মিস হয়ে গেল, স্ট্রাইক চলে গেল গুরু সুফির কাছে।
না
ধর ফালতু খেলা গেছিস না। আমার যেটা কথা আমার কথা খেলে। আগে খেল, আগে খেল, যেটা মেরে খেল, এগুলো শিওর খেল।
এটা দিয়ে এক বলা খেলতে চায়।
রেড টেড সব ধরা দিকে, রেড টেড সব ফ্রি করে দিন নাকি? এরা ওরা মারতে দে, ওনাকে মারবো।
রে ধরাও। ইস রে, ইস রে।
চমৎকারভাবে একটি কালা গুটি ফেলে দিল পকেটে।
এবার এবার তুই টপলে দিতেছিস না, এবার চল আর দূরে যা, ফুল খাচ্ছি ডাইরেক্ট পকেট
হ্যাঁ
টপ খেলার চেষ্টা,
ধরতে হবে, পকেট ফাটা তো
চমৎকারভাবে টপ খেলে দিল।
কি কর কি কর
সময় আছে, কখন পারবি সময় আছে। ঠিক আছে, ছোট্ট ছোট
গুরু
ওরে
বাস বাস
তুমি বলেছিলেন এটা পাতলা রাস্তা।
না রে, মিস হয়ে গেল, স্ট্রাইক চলে গেল বাবুর কাছে।
ঠিক আছে, তালা কেন ঘুরে বল,
আপনি
আমরা বুঝতেছি
সুন্দর করে বেস ফেলে দিল। ওরে না রে, গেছে রে, গেছে, ওরে গেছে।
ঠান্ডার সামনে বসতেছে, ঠান্ডার সামনে তো বসতে গেছে রে ভাই।
চমৎকার করে তিনটা গুটি ফেলে দিল, বেশ গুটি। রেড খেলার চেষ্টা, অনেক অ্যাঙ্গেল ছিল গুটিটি।
আরে
যাই হোক, চলে গেল এবার গুরু শিমুলের কাছে স্ট্রাইক।
এই দেখ
সামনে একটি
হ্যাঁ, তো হাত খেলতে হ্যাঁ, তো আমার খেলতেই তো
ওই মারছে রে, গেছে রে।
এই যে বিদ্যুৎ নেই, এটা কাবার।
তোর এত টেনশন কি আছে? বিদ্যুৎ না থাকলে নাই।
ও এই চলো চলো চলো,
টেনশন নেহিলে নেকা, দুই গুরু খেলতেছ, টেনশন নেহিলে নেকা।
দাম করছে না মানে একেবারে মনে হয় বাইশে আর কি আজকে চাল করে।
কাহিনী করে লাভ নাই, বুঝতেছিস?
রেড খেলার চেষ্টা এবং রেড খেলা হয়ে গেল, নিয়ে গেল। ওরে সাফা কিরকিরা করে দিব রে দুই গুরু। রেড পারলো না, কাবার হয় নাই, দখলে নিতে পারলো না, স্ট্রাইক চলে গেল সোহেলের কাছে।
খেলতে দে, খেলতে দে, তোর হাতে রাখছে
রেট যায় না তো, না এটা মার রেট তো যায় না তো, বিট আছে, বিটে যায় যায় না, মারো না মারো,
আমাদের মাঝখানে ঘুরে রাখছে তাও
বুঝলে?
দূরে তো মারতে পারে।
মন চায়।
সামনে দুটা কালো জোরে মারছে, স্ট্রাইক
এবার রেটটা দাও, দাও। এরা তো এমন আছে রেট, আমগো এটাই তো গাছ করে মারো।
আছে তার হাতে এখনো। রেড খেলার চেষ্টা এবং না, স্ট্রাইক চলে
হুম, ভালো হয়েছে, ভালো
কথা থাক, যেটা কথা ছিল আছে গুটি পাঠো, এই যে সাইড দিয়ে পড়ে
গেছে গুরু সুফির কাছে।
কে নিচে বিদ্যাটা এটা বাইর করে দিই তোমারে।
তোর এই তারা আমার যে কথা যে আমার কথা খেল খাইবে তো শান্তি পাইবে।
না হবো না কেন তোমার কেন এখন
পাউডার ছোট্ট করে খেলে, এই সাইড বিটের পাউডার ডাইরেক্ট পাউডার ছোট্ট করে খেলে।
দুই আল্লাহ এ তাহলে তো এখন দিলে।
চমৎকার বিজনেস শট দিয়ে গুটি পকেট করে ফেললো।
বল এখন বলে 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 এইটাই পাউডার ঢুকাই দিবি আর এটা ডাইরেক্ট পাউডার ধরে দিবি, ওইদিকে ধরা দরকার নেই।
বল বল তুই বল। জেদ ভাই লাঠি দুটো লন তো,
এটারই পাউডার ধরবি পাউডারে, আর এটারে সোজা ছোট্ট করে ছেড়ে দে, গাঁট খাইব না কিন্তু।
চমৎকার খেলছিল, কিন্তু মিস হয়ে যাওয়াতে
কিন্তু পাউডার ধরস না, পাউডার কিন্তু ধরস না।
এটা পাঠা ধর।
ওই চলে আনাইলো কেন?
স্ট্রাইক চলে যাবে বাবুর কাছে।
আইসা গেলে কি কথা ধরতে তো পারো না।
দোনো পাশে বিট নাই, কি করবো?
ডাইরেক্ট পকেট আসছে। এই
এটা হ্যাঁ খেলো। হ্যাঁ
হ্যাঁ
ছেড়ে দে
মিস হয়ে গেল। গুরুর কাছে স্ট্রাইক,
ছেড়ে দে,
যাইতে হয়েছে কেন ছেড়ে দিবি
শিমুল গুরুর কাছে স্ট্রাইক।
তুই ছেড়ে দে, আমি চাবি লোবো টান খেলা ছেড়ে আমার।
কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
নে ছেড়ে দিলাম।
তাই এটা চাবি নষ্ট কইরা।
ছেড়ে দিল।
তোর এটা রেডি ছেড়ে দিস, রেডি ছেড়ে দিস.
এটা কি ধরনের সারা হয়ে গেল আমি বুঝলাম না।
ওটা ফুটা ওই কেন?
খেলার ইতিহাস কেমন যেন কেমন যেন লাগতেছে।
শালা যে বিট আছে আর সুন্দর বিট আছে, তাড়াতাড়ি
স্ট্রাইক সোহেল করবে এখন। বিজনেস বিজনেস,
আবার এটা মারো।
এটা
দাঁড়ো দাঁড়ো সোহেল দাঁড়ো, ওইটা আমার হাতে আছে। তুমি এটাই বিটটা মারো, এই বিটটা, এই বিটটা।
চাবি নেবো
চাবি কেমন হবো? বিট নাই তো। আচ্ছা চাবি লইবা? আচ্ছা লো, একটা মিস আছে।
একটা কও একটা কও ওরা আবার
না না কইছি, মারো মারো, এই বিটটাই মারো।
হবো এখানে
আচ্ছা
এটা কি চাবি খেলতেছে?
এটা পকেটে, ওই পকেটে আর স্টিক ছেড়ে দেবো।
হ্যাঁ স্যার,
ভাই সিঙ্গেল এটা নিয়ে ওইটা
আরে ভাই হো না রে ভাই,
এই বলা যাবে না,
কি করবো বাবু?
খেলবে।
বলা যাবে না স্বপন, এটা ভেরি ব্যাড।
তুমি
হইতে পারে না, হইতে পারে।
এই যে এগুলো বলা যাবে না, বাইরের থেকে এগুলো ডিরেকশন দেওয়া যাবে না,
তুমি এনে মারো, এই দুইটা ফালাও।
একটু পরে তোমার করবো যে বারোটা আসল দিয়া খেলা শেষ করলাম।
তখন তুমি চেতে যাবা।
হুম তোমার খেলা আছে পরে, চিন্তা করো না, তোমার খেলা আছে পরে।
হুম, এই জন্য চুপচাপ করে শোনো।
তুমি এনে মারো, এনে মারো, এইটা খেলো, এইটা খেলো, স্টেক কেন ছাড়ো জুড়ে।
এ ভিতরে ঠান্ডা হয়ে যেতেছে। আঙুল ছড়ো,
রেডকে জোরে মারছে,
এদিকে গেছিল, গেছিল।
চাপ হয় না এত জোরে মারছে কে?
স্ট্রাইক এখন গুরু সুবির কাছে।
ফালা ডাইরেক্ট পকেট আর রেড রেডটা উঠবো, উঠলে কি তুই ছোট্ট করে তোরটা ফালা, রেড পাউডার বইয়ে পড়বো, ছোট্ট করে মার।
এটা মারতে গেলে রেটটা উঠে যাবো।
হ্যাঁ রেড বসে এবারে জেনুইন খেল।
কে সাদাটা সরাই
কেন তুই শিওর ছোট্ট করে ফালা না,
ওই দেখলাম আমি।
ধরা পড়ে গেছে গুরু রঙ্গিলার জলে। গুড গুড, চমৎকার খেলছে গুরু।
তুই করে ফার্স্ট পকেটে দে, রেড আমার নিচে আমার হাতে রাখ।
না, স্ট্রাইক চলে আসলো বাবুর কাছে।
পয়েন্ট পাইছি না নিলাম না।
সাদা ভয় দিতে আস্তে
এই সাদাটা কাট
রেড খেলার চেষ্টা, মুখে কোনো কিছু না থাকার কারণে চলে গেল ওই সাইডে।
রাস্তাকে বিশ।
আবার গুরু শিমুলের কাছে স্ট্রাইক।
তোর বেজ মিস হলে আমার তো একটা রেড চান্স, বুঝিস নাই?
হুম সমস্যা কি, সমস্যা কি?
তোর প্রবলেম তুই এটা ধরা না, আমি এটা খেলে দেখি খেলাটা আমার এটা না গেল না, বুঝিস নাই?
রেড খেলার চেষ্টা, এটা কঠিন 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 খেলা।
যাবো রেড যাবো। আর এটা ছাদ গেছে আস্তে, ও মারতে পারবো না।
সোহেলের কাছে স্ট্রাইক।
আরে ভাই হাত নাকি
রেডটা ফেলায় মাঝখানে দাও,
রাস্তায় চলো
ওই দাও।
মাথা তাই
ওরে নাইস শট ছিল,
আরে
মানে
স্ট্রাইক চলে গেছে গুরুর কাছে। রেড খাবে, মোয়া মোয়া করে খেয়ে ফেলবে, খেয়ে ফেললো।
ইয়ে
এখন রেডটাকে কাভার দেওয়ার জন্য যথেষ্ট একটা কঠিন গুটি, অসম্ভব গুটি, অসম্ভব গুটি, অসম্ভব গুটি।
রেড তোল, গুটি লাগাইস, গুটি একটা লাগাইস। চলবো চলবো চলবো, রেড তোল,
স্ট্রাইক চলে আসলো, রেড উঠবে, স্ট্রাইক চলে আসলো বাবুর কাছে।
রেড তোল, রেড তোল।
এই যে মিড আছে, মিড আছে। শর্ট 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 আমাদের বাস।
পাপ্পি শটে রেড ঢুকে গেল, এখন কাভার, কাভারটা হয়ে গেল, খেয়ে ফেললো, পয়েন্ট পেয়ে গেল ছয়, আগের দুই আট, আট বাই দুই গুরু নীল।
আমি যদি এটা ফালাই দেই আর এটা আরামসে যায় রেড।
গুরু সুফি এবার হিট করবে,
দেখছো আমি মাঝখানে
সাইড পকেটে গেছে।
চলবে।
সব চলবে, পিসের করে থাকবে মিডিয়াম।
এটা কঠিন গুটি, জাস্ট গুটিটা উঠাই দেওয়ার জন্য খেলা। স্ট্রাইক চলে গেছে বাবুর কাছে।
কি ভাই ব্যালেন্স পাইতেছে না, আসতে পারো না, ভয় যেতে
সুন্দর
ওরে কিরে ভাই, গুটি বেইমানি করতে চায়।
করতে চায়, করে তো না।
সুন্দর, শিমুলের হাতটা একটু দোস্ত নিচে নামাই দে। সুন্দর সুন্দর খেলছিল। এখন গুরু শিমুলের কাছে স্ট্রাইক চলে আসলো, সাদা পকেট করলো একটা, সুন্দর নাইস।
এই গুটিটা ঢুকলে না, চাপায় মারতাম আমার।
রেটটা ফোরাইস, রেটটা ফোরা।
ওরে না রে, ওরে না রে, স্ট্রাইক চলে যাবে এখন সোহেলের কাছে, ভাইরাল সোহেল।
ঘুরে গেছে।
রেড গেছে, বেস খেলে কাভার দেওয়ার চেষ্টা এবং দখলে চলে গেল তাদের।
এই গুটিটা, এই গুটিটা আছে না, না উপরটা আইবো।
এই যে এটা এটা না।
হ্যাঁ এই গুটিটা আইবো, এই বিটটা, এই বিটটা আইবো।
হ্যাঁ
আর এটা আবার এই কভার চান্স দেবো মারো।
সুন্দর করে গেল, একটা পিছে চলে গেল সাদার।
যাক এটা হয়েছে, হয়েছে, এটা থাক, এটা এটা ভালো লাগবে না। এই গুটিটা মারা, এই গুটিটা মারা।
কঠিন,
শাবাশ, নাইস নাইস নাইস।
সুন্দর সুন্দর খেলা হয়েছে। এখন স্ট্রাইক চলে যাবে গুরু সুফির কাছে। গুরু সুফি কোথায়?
গুটি থাকবে একটু পোল্ট্রি
এই যে আসিতেছে,
এই দুটো
পোল্ট্রি গুটির প্রকৃতি একটু জোরে মার, একটু জোরে সুফি।
চলে আসছে।
এখন যায় না পোল্ট্রি, আমি একটু মারলাম পোল্ট্রি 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 হলে এই আসতে পারলে পোল্ট্রি বন্ধ।
না, সুন্দর খেলছিল, স্ট্রাইক চলে গেল
রাখবো না ফলাই দেবো।
ফালাই দে ফালাই দে, ওটা পোল্ট্রি মারবো ইয়ে।
বাবুর কাছে। চমৎকার শট, বিজনেস শট।
এইটা গেলেই ওটা।
ওরে না রে, ওরে না, স্ট্রাইক চলে আসলো গুরু শিমুলের কাছে।
দুইটাই ছেড়ে গেছে।
সুন্দর কঠিন ক্রাম খেলা চলছে। আমাদের বোর্ডটাও খুব কঠিন, ইচ্ছা করলে গুড়ি ফেলানো যায় না। সুন্দর, ওরে নাইস শট, দুই পকেটে কি তিনটা গেল নাকি?
ওইটা ট্যাপ করে নামাই দে, ওইটা মনে হয় না যাওয়ার কথা, বিট মনে হয় নাই।
ওরে খেলা, ওরে খেলা, মারছে এখানে, বুটি দুইটা গেছে পকেটে। ওরে খেলা, ওরে খেলা রে, স্ট্রাইক চলে গেল এক
এই যে বোর্ড ক্লিয়ার করো, আস্তে নামাও। হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে বুঝছো সুফি,
মাইরে সোহেলের কাছে।
আস্তে।
বোর্ড ক্লিয়ার হয়ে যাবে।
এটা হচ্ছে ব্যাড লাক আমাকে, বুঝছস? ব্যাড লাক না হইলে এটা এরকম হওয়ার কথা না,
পয়েন্ট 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 পেয়ে গেল ছয়।
বুঝছস?
বাবু হিট করিতেছে, চমৎকার হিট হয়ে গেল, চোদ্দ আস হয়ে যাবে মনে হচ্ছে। পাপ্পি শট রে, রেডটা পকেট করলো এবং রেড দখলে নিয়ে গেল।
হ্যাঁ, এটা বাইরে দিতে হবে না। আচ্ছা,
গুটি বাইর করে দেওয়ার চেষ্টা, সুন্দর খেলছে।
চলবে।
এবার স্ট্রাইক চলে যাবে গুরু শিমুলের কাছে।
না
সুন্দর খেলছে, নাইস খেলছে। ওরে মার রে ভাই, ওয়ান্ডারফুল খেলছিল কিন্তু যায় নাই, বেশি চিন্তা ভাবনা করে মারছে, যার কারণে স্ট্রাইক চলে গেলে চলে গেছে।
ঘুরে গেছে পাউডার, পাউডার ঘুরে গেছে, পাউডার ঘুরে গেছে, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ, এটা একটু লাগাইছো না, লাগালে তো বোর্ডটা কভার হয়ে যেত।
বরাবরই একটু বেজের দুর্বল ছিল, যা হোক তারপরও গেছে, খেলা আছে এখানে।
এই নিচে বসে এই বিটটা পায়, নিচে বসে এই বিটটা পায়, এই বিটটা
আটটু উঠবে, আটটু উঠবে, আটটু উঠবে, আটটু উঠবে, আটটু উঠবে,
বসা নাই মারিস কিন্তু
তাহলে তাহলে দাঁড়াও,
আটটু উঠবে।
স্ট্রাইকটা দেখে নাও।
এটা টপ করে নিচের বিটটা পাওয়া যায়,
এটা চান্স আছে,
ওই টপ করে নিচের বিটটা, ওই নিচের বিটটা দাও দাও দাও, আস্তে
চান্স চান্স আছে।
ওরে না রে, ওরে না রে, ওরে না, স্ট্রাইক চলে আসবে এবার গুরু সুফির কাছে।
ফেলা দিস হ্যাঁ,
এটা আস্তে করে চাপ ফালা, ওটা ফালা,
তিনটা বেজ আছে, মোয়ার মতন খেয়ে ফেললো।
ওটা সরানো
ওটা নামাই দিতে
না না এটা ফালা,
এটা ফেলালে সাদা বাড়ি খেতে পারো।
সাদা গাঁথবো তোরটা তুই আস্তে করে মার, সাদা রেখে দেবো, তুই ছোট্ট করে করে মার,
দাদু কাইটা
মুখে বসা,
চমৎকার খেলছিল স্ট্রাইক এখন বাবুর কাছে, সুন্দর
মুখেই না, কাইটা
মুখে বইলে আর ওটা যায়, ওইটা নামাইলে এটা যদি উঠা জায়গা তোর মিস্টেক হবে না।
ওইটা ওইটা নামাই দিই।
পাপ্পি শট।
কথা তো কথা হইতেছে বুঝতেই
ওরে পাপ্পি শট, এখানে কত?
এগুলো বইলেই তোর
এখানে নয়।
তাহলে তেইশ, তেইশ বাই দুই গুরু আপাতত নীলে আছে। হিট করছে গুরু শিমুল, দুর্দান্ত একটি হিট করলো।
এটা আমি বুঝি না রে বন্ধু, এটা মিস করে দিবি এটা বুঝতে পারি।
ওরে না, ছুটে গেল, ছুটে গেল, আনএক্সপেক্টেডভাবে ছুটে গেল।
সুন্দর খেললো
স্ট্রাইক চলে গেল সোহেলের কাছে।
সাবাস।
আমরা খেললে, আমরা এরকম খেললে তো হয়তো খুবই ভালোই দিত, এটা স্বাভাবিক।
নাইস, সুন্দর খেলছে, দুর্দান্ত খেলছে, ওরে সুন্দর খেলছে রে, ওরে খেলা।
ওই তুই রেড তুই খেলবি নাকি আমি খেলাম?
তোমার দেখো না বিট বাংলা
এটা আমার খেলবো না,
না, রেড বাঙ্গা তুই খেল, ডিস করে লাভ নেই, টেস্ট করে আমার খাইলি। আমার খেলা নাই কিন্তু সেটা
হ্যাঁ
খেলা নাই, এটা আন্না ছাড়ো, আস্তে করে ছাড়ো না, রেটু উঠে যাবো।
রেড উঠে যাবো না, ডিসে যাবো।
ডিসকাশন চলছে।
আচ্ছা দাও দেখি কি হয়।
স্ট্রাইক ছাড়িয়ে দিল, স্ট্রাইক ছাড়িয়ে দেওয়াতে স্ট্রাইক চলে আসলো গুরু সুফির কাছে। দুর্দান্ত একটি শট খেললো,
আবার
না, এটা তল দেওয়ালে রেটটা ব্যাট করে, এটা তল দেওয়ালে রেটটা,
হ্যাঁ এটা তুই গেলে ওইটা টপটা দিতে সুন্দর খেয়াল করে
এইটা টপটা নিচটা পাই না, এটার মনে হয় নিচটা পাই না। এই যে এই জায়গায় ফেলি
এটা নিচে তো খাওয়া, তুই এই জিনিসটা না না তোর গুড়ি চান্দি লাগে, আমি দেখছি আমি দেখছি এত গর্বের যোগ্য না, তুই হ্যাঁ ফালা, এই যে মুখে পরে ফালা,
ঘাবড়ো না, মায়ের নিচটা
আরেকটি গুড়ি দুর্দান্তভাবে নিয়ে নিল।
এইবার টপটা দিই একদম কাঞ্চি লাগায় সাদা ধরে আর এটা রেডের দিক দিয়ে হালকা করে ঢুকাই দেয়,
টপ খেলে রেডকে বের করার চেষ্টা, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, মিস হয়ে গেছে যদিও, তারপর রেডটাকে সরাইছে।
ঠিক আছে? এটা ছাড়া মাইর হবে না। হোক, সমস্যা নেই।
বাবুর কাছে স্ট্রাইক, বাবু খেলতেছে। রেডটাকে সরানোর চিন্তা ভাবনা ছিল গুরুর, সেখানে সরাই ফেলছে।
এ পরে তো মারতে পারতেছি না,
গুটি লাগে
না লাগে না লাগা
আচ্ছা ঠিক আছে, মারো, না লড়ি
ওই যে নষ্ট
না
চমৎকার,
দাগ দিই।
ওরে শট। এখন ডাবল চান্স নিয়ে আর খেলা খেলছিল, যা হোক মিস হয়ে যাওয়াতে স্ট্রাইক চলে গেল গুরু শিমুলের কাছে।
না, ওটা তো তোমার হাতে আছে দেখে আমি এটা মারতে চাইছিলাম, হ্যাঁ হইল না।
আবার
দুর্দান্তভাবে একটি গুটি পকেট করলো,
হ্যাঁ কোন জায়গায় বসে
আরেকটি গুটি পকেট করলো।
গুরু ক্রসটা স্টেপ টানা যায়।
রেড উঠতে হলে যে জায়গা টান দেওয়া সেই জায়গায় পাউডার।
আচ্ছা, তাহলে এটা ফেলা করলো কোনো তুই কালো লেগে ধরতে পারতো না।
এটা এটা আছে, ওটা এটা আছে। নষ্ট হয়ে গেছে। এদিকে করলে কি হবে, বিপদে পড়ে গেছে,
কে এটা নিচে ফেল,
দুর্দান্ত খেলছে, দুর্দান্ত।
কিচ্ছু লস নেই। দৌড়াবি মামা,
এখন রেড চান্স,
কালো দৌড়াবি, ওটা তো মিস নাই।
ওর চার গেম
টেনশন ছাড়াই মেরে দিতেছে রেড এবং ঢুকে গেল রেড।
ভালো
অস্বাভাবিক, অস্বাভাবিকভাবে রেড চলে গেল।
সেই জিনিস সেটা লয়ে যেতে পারে
গুড়ি ভিতরে কি এক ফোঁটা পাউডার নেই?
হালকা, একেবারে হালকা।
একেবারে হালকা আছে।
ওরে খেলা, ওরে খেলা, অস্বাভাবিক খেলে পয়েন্ট পেয়ে গেল।
This is call Guru, Guru Guru, this is call.
This is call Guru. Yes yes, কত পয়েন্ট এখানে পেয়ে গেল?
এই গুটিটা কোনোভাবে জয় পাবে।
সাত পয়েন্ট পেয়ে গেল, তেইশ বাই সাত। সোহেল হিট করিতেছে এবং সুন্দর একটা হিট হলো,
রেড
রেড আছে, দুজনের হাতটা একটু সরালে। চমৎকার, চমৎকারভাবে রেডটা খাইলো এখন এবং দখলে, রেড দখলে। এখন একটা গেম হওয়ার একটা চান্স থাকবে যদি ভালো খেলতে পারে। চমৎকার, চমৎকার খেলছে।
এটা ফাঁকা মালে, এটা ফাঁকা মালে যায়।
আবার করে ফেলাইছে।
ওরে খেলা, ওরে খেলা, ওরে খেলা, দুর্দান্ত খেলতেছে সোহেল।
ওরে শট, এটা থাকবে, এটা থাকবে। তুমি একটা বলেতে এটা এই পকেট লো, এটা উঠতে আইব না বাড়ি খায় আমার লাগে। এটা তুমি কম করো, পরেরটা পরে দেওয়া যাবো।
What a shot, what a shot. যাক, দুর্দান্ত খেলে এবার স্ট্রাইক দিয়ে দিল গুরু সুবির কাছে।
তোর এগুলো তো যায় তাই না? তাহলে স্ট্রাইক হয়ে গেছে নিশ্চিত থাক।
এইগুলো রেড পাউডার রেখে দিয়ে ওটা ফ্রি।
ওই আমার একটা ম্যাডাম এটা তো বলি সব মিলে
এই গায়ে কালোর জন্য নামবো, এই পাউডারটা শুয়ে কর, এই বাঙ্গায় পড়তে ছোট্ট করে বাইরে যায়, ওটা ফালাই দেয়।
ওই পাউডার ভাঙাটা পরে দোস্ত খোলাটা ভাঙাটা পরে ভাঙাটা পরে ভাঙাটা পরে ভাঙাটা পরে
মারছে তুই বাঙ্গাই
মিস হয়ে গেল।
এইখানে আমি দুইটা করে দিই।
শ্যামাই এই পাউডার রাখছে, শ্যামাইছে
এখন বাবু যদি মাথা ঠান্ডা করে খেলতে পারে একটা সম্ভাবনা দেখা যায়।
শ্যামাইছে, তুই একবার পাউডার ভিতরে মারতে পারলি না, আমার দুঃখ।
সুন্দর,
গেছে গেছে গা।
এতদিন ধরে খেলাম, আমার পাউডার সেট করতে পারছে।
nice nice shot,
আমি এটা দিয়ে দুইটা গুটি সরাই দিই।
এটা মানে না সাত
nice shot.
না না ওই গুটি সরাই দিই,
এবং এবং অবিশ্বাস্যভাবে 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 দুই গুরু হেরে গেল, হেরে গেল, হেরে গেল অবিশ্বাস্যভাবে।
এই দুই গুটি আমি সরাই দিই, ওই সাদা সরে এই সাদা সরে,
পাউডার পারস না, আমার এই দুঃখী ভালো লাগতেছে না।
না আপনি এটা খেলাবেন।
তা আমি তো কইতাছি।